আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল এ ফ্রাঞ্চাইজিগুলোর ইতিহাস পর্বের আজ সপ্তম এপিসোডে আপনাদের স্বাগতম। সপ্তম এপিসোডে আজকে কথা বলবো রংপুর রাইডার্স দলকে নিয়ে। মূলত রংপুর রাইডার্স দল নয়, রংপুর ফ্রাঞ্চাইজিদের নিয়ে। বিপিএল এখন পর্যন্ত দশটি আসর অনুষ্ঠিত হয়েছে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ। এই দশ আসরের মধ্যে আটটি আসরে রংপুরের ফ্রাঞ্চাইজি ছিল, আর দুটি আসরে রংপুর নামে কোনো দল ছিল না। যেই দুটি আসরে রংপুর নামে দল ছিল না সেই আসরগুলি হচ্ছে প্রথম বিপিএল এর প্রথম আসর দু হাজার বারো বিপিএল, তখন রংপুর নামে কোনো বিভাগ ছিল না, এই কারণে দল ছিল না। আর সর্বশেষ দু হাজার বাইশ বিপিএল করোনার পরিবর্তে যে বিপিএল ছিল সেই বিপিএল রংপুর নামে কোনো দল ছিল না। বাকি আটটি সিজনে রংপুরের দল ছিল দুটি ভিন্ন ফ্রাঞ্চাইজির মালিকানায়। এর মধ্যে সাতটি বিপিএল এ রংপুরকে প্রতিনিধিত্ব করেছে রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি অর্থাৎ বসুন্ধরা গ্রুপ, আর একটি আসরে রংপুরকে প্রতিনিধিত্ব করেছে রংপুর রেঞ্জার্স, সেটা হচ্ছে দু হাজার বিশ বিপিএল, যেই বিপিএল এ সবগুলো দল পরিবর্তন হয়ে গেছিল। এর মধ্যে এই আটটি সিজনে রংপুরের ফ্রাঞ্চাইজিরা অর্থাৎ রংপুর রাইডার্স সাতবার এবং রংপুর রেঞ্জার্স একবার এই আটটি আসরে তারা অংশ নিয়ে এখন পর্যন্ত তারা একবার চ্যাম্পিয়ন হয়েছে, চারবার তারা প্লে অফ খেলেছে এবং তিনবার প্রথম রাউন্ড থেকে তারা বাদ হয়ে গেছে। এর মধ্যে যদি আমি প্রতি আসরের একে একে প্রত্যেক আসরের কথা বলি, এর মধ্যে প্রথম আসর দু হাজার তেরো বিপিএল এ রংপুর রাইডার্স অংশ নিয়েছিল বসুন্ধরা গ্রুপের মালিকানায়। তারা অংশগ্রহণ করে তারা সাত দলের বিপিএল এ বারো ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থেকে তারা প্রথম রাউন্ড থেকে ছিটকে যায়। তারপর দ্বিতীয় বিপিএল এ তারা মূলত ঘুরে দাঁড়ায়। দু হাজার পনেরো বিপিএল এ ছয় দলের অংশগ্রহণে তারা দশ ম্যাচে সাতটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের তিন নম্বর পজিশনে থেকে তারা প্লে অফে উঠে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা প্লে অফ থেকে আর ফাইনালে যেতে পারেনি। তারপরের বিপিএলে অর্থাৎ দু হাজার ষোলো বিপিএলে তাদের আবার একটু অধপতন হয়, কারণ দু হাজার ষোলো বিপিএলে তারা বারো ম্যাচে ছয়টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থেকে প্রথম রাউন্ড থেকে ছিটকে যায়। তারপর দু হাজার সতেরো বিপিএল ছিল তাদের বিপিএল ইতিহাসের সবচেয়ে সেরা অর্জন, কারণ দু হাজার সতেরো বিপিএলে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। দু হাজার সতেরো বিপিএলে তারা বারো ম্যাচে ছয়টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের চার নম্বরে থেকে তারা প্লে অফে উঠেছিল। তারপর প্লে অফ থেকে তারা ফাইনাল ফাইনালে উঠে তারা ঢাকা ডায়নামাইটসকে হারিয়ে তারা প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার সতেরো বিপিএলে। তারপর এক বছর বিরতির পর দু হাজার উনিশ বিপিএল যখন আসে, দু হাজার উনিশ বিপিএলে রংপুর রাইডার্স আরও ভালো খেলে, তারা বারো ম্যাচে আটটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষ অর্থাৎ এক নম্বরে থেকে তারা প্লে অফে যায়, কিন্তু প্লে অফ থেকে তারা আর ফাইনালে যেতে পারেনি। তারপর দু হাজার বিশ বিপিএলে রংপুর রাইডার্স বলতে কোনো দল ছিল না, সেই বিপিএলে রংপুর রেঞ্জার্স নামে একটি দল আসে, তারা বারো ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে থেকে প্রথম রাউন্ড থেকে ছিটকে যায়। তারপর দু হাজার একুশ বিপিএল তো হয়নি, বাইশ বিপিএল করোনা পরবর্তী বিপিএলে রংপুর নামে কোনো দল ছিল না। তারপর সর্বশেষ দুটি আসরে আবার রংপুর রাইডার্স ব্যাক করলে দু হাজার তেইশ বিপিএলে যখন তারা ব্যাক ব্যাক করে টানা দুটি আসরে ভালো খেলে, কারণ দু হাজার তেইশ বিপিএলে তারা বারো ম্যাচে আটটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে তারা প্লে অফে যায়, তারপর প্লে অফ থেকে আর ফাইনালে যেতে পারেনি। তারপর সর্বশেষ দু হাজার চব্বিশ অর্থাৎ গত বিপিএলে বারো ম্যাচে নয় ম্যাচে জয়লাভ করে তারা পয়েন্ট টেবিলের শীর্ষ দল হিসেবে তারা প্লে অফে যায়, তারপর প্লে অফ হেরে তারা আর ফাইনালে যেতে পারেনি। রংপুর রাইডার্স দলকে নিয়ে আরও কিছু আলোচনা করতাম, কিন্তু আজানের সময় হয়ে গেছে, আজান অলরেডি দিয়ে ফেলেছে, যার কারণে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।